বই অনলাইনের আরও একটি নতুন শর্টস ভিডিওতে আপনাকে স্বাগত। থাম্বনেল আর টাইটেল দেখে এতক্ষণ আপনারা বুঝেই গেছেন যে আজ সেই বিখ্যাত টিনটিন বক্সসেটটা আমি আপনাদের দেখাচ্ছি। বক্সসেটটা আপনি দেখতেই পাচ্ছেন যে আটটি খণ্ডে বিভক্ত, আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত হয়েছে। বইটির মূল্য রেখেছে আট হাজার পাঁচশো টাকা। এবার এই বইটি আপনি বই অনলাইনের থেকে কিভাবে সংগ্রহ করবেন? বইটি বই অনলাইনের থেকে সংগ্রহ করতে গেলে তার ডেসক্রিপশান বক্সটা অবশ্যই দেখতে হবে, কারণ ডেসক্রিপশান বক্সে আমি আমাদের college Street এর যে দোকান রয়েছে সেই দোকানের ঠিকানা ও হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দেবো। সেখান থেকে দেখে নিয়ে আপনারা আমাদের কাছে বইটি অর্ডার করতে পারেন অথবা দোকান থেকে এসেও নিতে পারেন। এছাড়াও এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশান পেয়ে যান। টিনটিন সিঙ্গেল যে বইগুলো আছে চব্বিশটি খণ্ড, তার ভিডিও যদি আপনি দেখতে চান অবশ্যই কমেন্ট করে আমাকে জানান, তাহলে আমি চেষ্টা করব ওই চব্বিশটি।